আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকের টপিকটা হচ্ছে যারা নতুন ইন্টারভিউ দিবেন বা ড্রাইভিং শিখেছেন বাট এখনও চাকরি ইন্টারভিউ দেন নাই, তো প্রথমে ইন্টারভিউতে কি কি করতে হয় বা গাড়িটা আপনারা A to Z কিভাবে কি করবেন সেই বিষয়ে আজকে ধারণা দিবে আমাদের, আপনার নাম ভাই?
সেলিম, মোহাম্মদ সেলিম।
আমাদের সেলিম ভাই আজকে ধারণা দিবে। তো আসসালামু আলাইকুম সেলিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভালো। তো ভাই আজকে যারা বিগিনার ড্রাইভিং শিখেছে, তারা চাকরি করতে চাচ্ছে, তো তারা সর্বপ্রথম কিভাবে ইন্টারভিউ দিলে ইন্টারভিউতে পাশ করবে সেটা বলেন।
জি জি জি। যারা নতুন চাকরির জন্য ইন্টারভিউ দিবে বা এই প্রথমত কি কাজ করতে হয়, যাওয়ার পর আপনি কি করতে হয়, প্রথমত আসলে আমরা ওনার সাথে কথাবার্তা বলে আমরা যে আমাদেরকে গাড়ির চাবি দিবে প্রথমত, আর গাড়ির কাগজগুলা দিবে,
জি জি।
তিনটা পেপারস থাকবে, Tax token,
fitness,
fitness, blue book.
Blue book,
এই তিনটা জিনিস আগে আপনি দেখবেন যে ঠিক আছে কিনা।
হ্যাঁ, এক্সপায়ার ডেট সব মিলাইতে হবে।
তারপর হ্যাঁ, তারপর আপনি যদি ওকে থাকে তাহলে আপনি ওকে থাকবেন, বলবেন যে ওকে, আর যদি ডেট এক্সপায়ার থাকে আপনি ওনাকে জানাইয়া দিবেন। তারপরে তো আপনি চাবিটা নিয়ে সর্বপ্রথম আপনি এই দেখবেন যে এটা ঠিক আছে কিনা, ওকে আছে কিনা, চাকা টোকা হাওয়া, চাকা হাওয়া ঠিক আছে কিনা, চারো চাকা হাওয়া ঠিক আছে কিনা, যদি হাওয়া দেওয়া থাকে দিয়ে নিয়ে নেবেন।
হ্যাঁ জি
আর এখনকার নতুন নতুন গাড়িগুলোতে হাওয়ার মেশিনই থাকে, ওখান থেকে আপনারা দিতে পারবেন।
জি। আচ্ছা, হাওয়া দিল, তারপর গাড়িটা।
আর বলছি, তারপর আপনি বনাট খুলে সর্বপ্রথম দেখবেন যে রেডিয়েটরে পানি আছে কিনা, ব্যাটারিতে পানি আছে কিনা, আর মোবিল ঠিক পরিমাণ মতো আছে কিনা, সবকিছু দেখে এসে আপনি গাড়ি স্টার্ট দেবেন।
হুম হুম।
তারপর আপনি এই সিট বেল্ট লাগাবেন, লিখে আপনি জিজ্ঞাসা লাগাবেন, তারপর জিজ্ঞাসা করবেন আপনি কোন দিক যাবেন বা কি আসবে ওই অনুযায়ী আপনি। আর প্রথমত ইন্টারভিউ দেওয়ার সময় গাড়িতে আপনার নার্ভাস হওয়া যাবে না।
রাইট,
অনেকে নতুন এসে নার্ভাস হয়ে যায়, দেখা যায় ধরবে একটা ধরে ফেলা আরেকটা।
নার্ভাস হয়ে যায়। রাইট ভাই, এটা অনেকে ভুল করে, ভুল করা যাবে না।
হ্যাঁ, নার্ভাস হওয়ার কিচ্ছু নাই, আপনি যা করবেন আস্তে ধীরে। আর আরেকটা বিষয়, যারা এই যে অনেকদিন ধরে চালান গাড়ি, তারাও দেখা যাচ্ছে অনেক সময় এক গাড়ি থেকে চালায় অভ্যস্ত একটা গাড়ি, আরেকটা গাড়িতে যেতে গেলে অনেক সময় একটু সময় লাগে একটু সেট হইতে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ
হ্যাঁ, এই সময় অনেকে আবার নার্ভাস হয়ে যায়। এটা নার্ভাস হওয়ার কিছু নাই, আপনি ব্রেনটাকে স্থির করে আপনি আস্তে আস্তে প্রথমত চালাবেন। প্রথমত এসে আপনি জোরে চালাইলে ওই গাড়িটার ব্রেক সিস্টেম কি বা কি এগুলো সহজে আপনি বুঝতে পারবেন না।
বুঝবেন না।
হয়তো 5-10 মিনিট চালানোর পর আপনি অটোমেটিকলি সেটা যে আপনার হাতে আয়ত্তে এসে পড়বে, তখন আপনার অটোমেটিক আর তখন আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
তাহলে এটা হচ্ছে আমাদের ব্লগের ফার্স্ট পার্ট। আর দ্বিতীয় পার্ট দেখতে কিভাবে আপনি গাড়িটা চাবি হাতে পাওয়ার পরে গাড়িটা স্টার্ট দিবেন A to Z, বা হাইব্রিড গাড়ি অথবা পুশ স্টার্ট গাড়ি বা অথবা আপনার চাবি সিস্টেম গাড়ি কিভাবে স্টার্ট করতে হয় সেগুলো আমাদের দেখাবে, স্টেপ বাই স্টেপ আসতে থাকবে। তো এটা হচ্ছে আমাদের ব্লগের প্রথম পার্ট।
জি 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 জি
তো দ্বিতীয় পার্ট দেখার জন্য অবশ্যই চ্যানেলে ঢুকে দেখতে পারবেন।
জি।